প্রিয়ন আসসালামু আলাইকুম, কবুতর প্রেমী সবাইকে স্বাগতম। শিমুল আজ চলে আসলাম তার প্রাণপ্রিয় রাসেল ভাইয়ের কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। দর্শক আসলে রানা ভাই অনেক অসুস্থ ছিল, ডেমো দিতে গেছিল, তার জন্য প্রায় 15-10 দিন প্রায় ছিলেন না নাকি ভাই? ফোন নাম্বার ঠিকানাটা ভাইয়া,
জি, আর ফোন নাম্বার 01710886469। আর ঠিকানা হচ্ছে যাত্রাবাড়ি, আপনার শনি একরা, শেখদি চৌরাস্তা।
আর কবুতরের দামগুলো কেমন থাকবে আজকে ভাইয়া?
ভাই আজকে অনেক কম, পবিত্র রমজান উপলক্ষে ছাড়, অনেক কমে দেওয়া যাবে
একদম ডিসকাউন্ট প্রাইসে নাকি? ইনশাল্লাহ একদম কালকে শনিবার তো আপনি ভিডিও সকালে আপলোড হবে ইনশাল্লাহ। তাহলে আমরা ভিডিওটা শুরু করি নাকি?
ইনশাল্লাহ।
দর্শক অনেকগুলো কবুতর আছে এখানে, আছে বাচ্চা সহ বিউটি কবুতর আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হলো রানিং পেয়ার, এটা হলো বাচ্চা নাকি ভাই? একটু আলগি দেন।
জি ভাই,
আপনারা চাইলে রানিং পেয়ারটা আলাদা নিতে পারবেন, চাইলে বাচ্চাগুলো আলাদা নিতে পারবেন, চাইলে একসাথেও নিতে পারবেন ইনশাল্লাহ নাকি?
জি ভাই, জি।
আচ্ছা বাচ্চাগুলো নিলে কত?
বাচ্চাগুলো নিলে ভাই 1200 টাকা করে পড়বো, আর রানিংটা নিলে 1800 টাকা ভাই।
আচ্ছা তাহলে আর একসাথে নিলে কত পড়বে? একসাথে
একসাথে নিলে তো 3000 টাকা পড়ে, 2500 টাকা দিলে।
মানে মাত্র 2500 হলে বাচ্চা সহ নিতে পারবো না?
জি ভাই,
আর এগুলো তো উড়া দুরা ডিম বাচ্চা ইনশাল্লাহ সবসময় করে, মানে দর্শক কন্টিনিউ ডিম বাচ্চা করা চাইলে আপনি এগুলো নিতে পারেন।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, পুরা দূর।
আল্লাহর মতো সুস্থ সবল একদম পিওর কবুতর ইনশাল্লাহ কন্টিনিউ ডিম বাচ্চা করবে। যদি কোনোভাবে তার বাচ্চা সহ রানিং পেয়ারে নিতে চান মাত্র পড়বে 2500 টাকা নাকি ভাই?
জি ভাই,
বাংলাদেশের যে কোনো প্রান্তে এই কবুতরগুলো ডেলিভারি মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে পাচ্ছেন।
ভাই ডেলিভারি চার্জটা আবার দেওয়া দিয়ে
ডেলিভারি এমনকি যারা মানে কবুতর অ্যাডভান্স করবেন অবশ্যই টাকা দিয়ে অ্যাডভান্স করতে। ভাই একজন অসুস্থ মানুষ, আমার শুনে অনেক খারাপ লাগছে যে আসলে একজন অসুস্থ মানুষের মানুষ ঘুরায়, খুব খারাপ একটা বিষয়। আপনারা যারা কবুতর কিনবেন আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, অবশ্যই ইনশাল্লাহ বায়না করে দেবেন ইনশাল্লাহ। বায়না করে দেওয়ার পরে নেবেন। বাচ্চা সহ রানিং বিউটি কবুতর মাশাআল্লাহ অনেক সুন্দর, বাচ্চাগুলো একটু বড় হয়ে গেছে, মাত্র 2500 টাকা। ওকে, এখানে দর্শক এক জোড়া টপ কোয়ালিটির সাদা বোম্বাই কবুতর, আমরা একটু বোম্বাই কবুতর বার করে দেখাবো, একটু বার করে তো একজন একটু জুটিটা ইনশাল্লাহ ধরে দেখাই দিব একটু সময় ইনশাল্লাহ, সমস্যা নেই।
ভাই ডিম দিব বোম্বাইটা,
বোম্বাইটা অলরেডি ডিমে আছে, আমরা যদি একটু দইরা দেখাই দিই আপনাদের।
মাদিরে ঠোকরাইতেছে ডিম হাঁড়িতে বসার জন্য।
এই হলো নর, দেই নরের জুটিটা দিই আলগি দাও দর্শক, এই হলো নরের জুটি মাশাআল্লাহ অনেক সুন্দর। আসলে ওরা তো ধরতে পারে না, তার জন্য ভালো করে দেখাইতে পারতেছি না। এই হলো নর, আর রাসেল ভাইয়ের কাছে আছে মাদিটা, দেখেন মাশাআল্লাহ জুটি অনেক সুন্দর।
এই যে দেখেন,
এটা একদম রিসেন্টলি ডিম পারবে না,
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, এক সপ্তাহ লাগবো না এটা ডিম পাইরা দেবে না।
এক সপ্তাহ লাগবে না। এটা কি মাদিটা? আচ্ছা মাদিটা খাঁচায় ছাড়েন দর্শক, এই হলো মাদি, নটটা ছেড়ে দাও
হ্যাঁ এটা মাদি। আচ্ছা
দর্শক। এই যে নর মাদি মাশাআল্লাহ একদম পিওর জোড়া, এমনকি রিসেন্টলি ইনশাআল্লাহ ডিম বাচ্চা করবে, একদম রানিং পেয়ার। আজকে যদি কোনো ভাই এই টপ কোয়ালিটি সাদা বোম্বাই কবুতর নিতে চান, একদম গোলাপ জুটি কবুতর, আজকে এই পেয়ারটা নিলে কত টাকা রাখবেন রাসেল ভাই?
আজকে এই পেয়ারটা নিলে ভাই একদম 1800 ভাই।
একদম 1800 টাকা, অনলি মাত্র 1800।
জি ভাই 1800।
আসলে ভাই বোম্বাইয়ের কবুতরের দাম সম্পর্কে আমাদের আশা করি যারা বোম্বাই লালন পালন করেন তার ধারণা আছে কোনটা। আজকের এই পেয়ারটা একদম রিজনেবল প্রাইস ইনশাল্লাহ। যে কোনো একজন ভাই কবুতর কালেকশন করতে রানিং পেয়ার, ডিম বাচ্চা একদম গ্যারান্টি, এমনকি ডিম বাচ্চা করা অলরেডি ফুল ব্রিডিং এ আছে, যাদের লাগবে তার মাত্র কত?
জি ভাই 1800।
অনলি মাত্র 1800 টাকা দর্শক, ঠিক আছে। এমনকি এখানে আছে আরেক পেয়ার কবুতর, এটা কি দুধ খাকি?
এটা ভাই খাকি ভাই।
দুধ খাকি না?
জি ভাই ডিম দিছে, আরেকটা দিব
আচ্ছা একটু আলগি দেন। এই দুধ খাকি পেয়ারটা যদি কোনো দর্শক নেই, এই পেয়ারটা আছে কত রাখবেন দর্শকের লেগে?
আজকে ভাই বোধহয় 1100 টাকা।
মাত্র 1100 টাকা।
জি ভাই।
এটা তো ডিম পারছে একটা না?
জি ভাই, একটা পার্স।
দর্শক এটাও 1100 টাকা দাম পড়বে। যারা নিতে চান তারা অবশ্যই ইনশাল্লাহ কালেকশন করবেন। এখানে একদম একজোড়া লক্ষা কবুতর আছে, এমনকি রিসেন্টলি আশা করি একদম 2-5-6 এর ভিতরে ইনশাল্লাহ ডিম পাড়ে দিবে না?
জি ভাই ইনশাল্লাহ ভাই, এটা ডিম পায়রা দিব ভাই।
একটু লাড়া দেন কবুতর, লাড়া দেন, একটু আলগি দেন। দর্শক দেখেন মাশাল্লাহ, এই কবুতর নিচে ছাড়েন তো, লক্ষাটা নিচে ছাড়েন, নিচে মাটি ছাড়েন, সমস্যা নেই। দর্শক একটু ছেড়ে দেন, ওইটাও ছাড়েন।
এই যে ভাই।
দর্শক মাশাল্লাহ খুব খুব সুন্দর মাশাল্লাহ কবুতরগুলো দেখেন মাশাল্লাহ। এই যে এটা মাদি, এটা নর। আজকে যদি লক্ষা পেয়ারটা কেউ নেয়, ডিম পারবে রিসেন্টলি না? লাড়া দেন, মনটা কাটা তো দেখাচ্ছি আমরা।
জি ভাই, ডিম পায়রা দিব।
এটা নর, এই যে নর, এটা মাদি। এটা তো এই পেয়ারটা কত লেছিল হবে?
এটা মাদি। এটা একটা ভাই 1600 টাকা একদম।
একদম না?
জি ভাই।
দর্শক এই পেয়ারটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম 1600। মাশাআল্লাহ খুব সুন্দর। যারা নতুন কবুতর পালেন, যারা শখে কবুতর পালেন, তারা এই পেয়ারটা ট্রাই করতে পারেন, কেননা এই কবুতরটা ডিম বাচ্চা করা একদম রানিং পেয়ার, মানে ডিম বাচ্চা করার পরে উনি কালেকশন করছে। এটা হলো নর না?
জি ভাই, এই যে ডাকতেছে নয়।
ওইটা নর, এটা মাদি। আচ্ছা একদম কত?
1600।
অনলি মাত্র 1600 টাকা হলে কালেকশন করে এই পেয়ারটা এখান থেকে আপনারা ইনশাল্লাহ নিতে পারবেন। এখানে আছে একদম টপ কোয়ালিটির ব্লু বা শোকিং কবুতর, দেখেন আপনার সাইজটা।
জি ভাই, এটা ভাই সেল হয়ে গেছিল, একজন ভাই বলছিল, কিন্তু উনি আর নেয় নাই।
ভাই আসলে এই অনলাইন জগতে কোনো মানুষ টাকা ছাড়া কোনো জবান দিলে এসব জবান আপনি ঠিক রাখবেন না, কেননা ওরা অনেকেই ভাই এরকম করে ভাই, অনেক লোক আছে ভাই। যদি আপনার টাকা অ্যাডভান্স করে তাহলে তার জন্য রাখবেন, নাহলে তার জন্য রাখবেন না ভাই, কেননা আপনি একটা অসুস্থ মানুষ, তবু যদি আপনার মানুষ ঘুরে তাহলে এত কষ্টের বিষয় কিছু থাকতে পারে না।
জি
এই পেয়ারটা আছে কত সেল করেন ভাই?
জি ভাই, এটা ভাই 2500 টাকা।
একদম 2500।
জি ভাই 2500।
এই পেয়ারটা একটু নিচে ছাড়েন ভাই। দর্শক আমরা একটু নিচে ছেড়ে এটা দেখাবো ইনশাল্লাহ। আর দেখতে পাই থাক লক্ষাটা দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। এই যে সাধু উড়াউড়ি করতেছে দেখেন, এই যে নর, এই যে মাদি, শোকিংটা একটু সালাম দেখেন মাশাআল্লাহ, একদম কোয়ালিটি দেখেন, একদম নরের ডাক দেখেন মাশাআল্লাহ। এই যে নর, এই যে মাদি। এই পেয়ারটা যদি ভাই এই কোয়ালিটির কবুতর মাত্র 2500 টাকা, ইম্পসিবল। যাদের লাগবে আজকে অবশ্যই ইনশাআল্লাহ ভিডিওতে দেখে কালেকশন করবেন, এমনকি যে নিবেন তে অবশ্যই অ্যাডভান্স করবেন, সাথে সাথে টাকা দিবেন, একদিনের ভিতরে ইনশাআল্লাহ ডেলিভারি পেয়ে যাবেন মাত্র 2500 টাকা না?
জি ভাই।
মাশাআল্লাহ দর্শক দেখেন কোয়ালিটি দেখেন, 2500 নিতে পারবেন না ভাই?
হ্যাঁ
আচ্ছা ওকে উঠে ভাই। যে মুখী কবুতরটা টাকাটাই করতেছে, হ্যাঁ
জি ভাই, মখি কবুতরটা ভাই এক সপ্তাহ লাগবে না, আপনার 5 দিনের গ্যারান্টি দিলাম, 5 দিনের ভিতরে ডিম দিব।
একটু লাড়া দেন ভাই কবুতরটা, খাঁচাটা ঘুরে এই পাশে দেন মুখটা, মানে 5 দিনে তো ডিম পারে দিব না।
জি ভাই, 5 দিনের ভিতরে ডিম পাড়া দিব।
দর্শক একটু দেখাচ্ছি, খাবারের বাড়িটা বার করলাম তাহলে দেখাইতে সুবিধা হবে।
দেখেন দর্শক, এই যে মাদিরে মারতেছে ইচ্ছা মতো নেই, মানে ডিম ডিম ইনশাল্লাহ রিসেন্টলি পর সমস্যা নেই, যাবো না যাবো না।
ঢুকো।
এই পেয়ারটা কিভাবে বিক্রি করেন ভাই?
এই পেয়ারটা ভাই নিলে একদম ভাই 1700 টাকা ভাই।
একদম 1700।
হ্যাঁ ভাই, হলুদ মুখী 1700।
এটা হলো হলুদ মিকি একদম ফুল জেট, মাশাআল্লাহ অনেক সুন্দর দর্শক।
জি
আজকে যদি কোনো ভাই ব্রাদার নেন শুধুমাত্র কত?
1700 টাকা।
অনলি মাত্র 1700 টাকা। যারা নেবেন তারা অবশ্যই ইনশাল্লাহ যোগাযোগ করবেন, ফোন দিবেন, ফোনে কথাবার্তা বলবেন, ভিডিও কলে দেখবেন, দেখে ইনশাল্লাহ টাকা অ্যাডভান্স করবেন, টাকা দিবেন, কবুতর ইনশাল্লাহ আপনার ঠিকানা মতো ইনশাল্লাহ চলে যাবে নাকি? আচ্ছা
কবুতরে কোনো সমস্যা নাই ভাই, সব সুস্থ কবুতর।
ওকে ভাই, ডিম নিয়ে বসে রয়েছে, কালো মুখী না মোজোওয়ালা?
জি ভাই, কালো মুখী
কালো মুখী মোজোওয়ালা। একটু ডিম কি একটা পারছে না দুইটা পারছে?
একটা ভাই পারছে।
একটা পারছে। এই পেয়ারটা কত সেল করবেন আপনি কালো মুখিটা?
এটা ভাই 1200 টাকা হলে দিতে পারবো।
একদম 1200 টাকা।
জি ভাই,
ওকে দর্শক, এটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম, এই যে ডিমটা দেখেন আপনারা, সমস্যা নেই, এই যে ডিম দেখা যায়, এই যে কবুতর ছেড়ে দেন, মাত্র কত? 1200 টাকা না?
জি ভাই, 1200 টাকা।
Sure price.
জি ভাই, জি ভাই পুতুল গররা।
ওকে, আর এটা কি? এটা এটা হলো একটা পুতুল গররা, একটা চুইঠালা, একটা নাইরা না?
জি ভাই, এই পেয়ারটা নিলে 1500 টাকা।
এই পেয়ারটা নিলে কত টাকা? একটু আলগে দাও। এটা যদি কোনো ভাই ব্রাদার নেন, পুতুল গররা কবুতর, একটা চুইঠালা, একটা নাইরা, মাশাআল্লাহ অনেক সুন্দর, একটা আবার টকটক লাল গিয়ারও আছে।
জি ভাই, 1500।
দাম পড়বে একদম কত? অনলি মাত্র 1500 টাকা। দর্শক দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর এই কবুতরের কোয়ালিটি আল্লাহর রহমতে। তো দর্শক এখানে আছে একটা গররা কবুতর, আমরা দেখাচ্ছি একটা, দুইটা ডিম নিয়ে বসে রয়েছে না?
জি ভাই,
একটু আলগে দেন তো কবুতরটা, একটু সরাই দেন দর্শক, ডিমটা দেখাই দিই। আস্তে আস্তে আস্তে, ওকে থাক থাক থাক।
এই যে ভাই দেখেন
দর্শক এই যে দেখেন দুইটা ডিম সহ, একদম জমা ডিম সহ, জমা ডিম সহ যারা নেবেন তাদের ডিমও দেওয়া হবে, কোনো সমস্যা নাই।
ডিম জমে গেছে ভাই। হ্যাঁ ইনশাল্লাহ ভাই।
মাশাআল্লাহ অনেক সুন্দর এই কবুতরটা ভাই। যারা নতুন কবুতর পালেন, অনেকে বলেন যে কবুতর কিনে ডিম বাচ্চা করতে পারি না, যারা ব্যর্থ হন কবুতর পাইলে তারা এইসব ধরনের কবুতর কিনবেন যেগুলো নিলে বাসায় নিয়ে ইনশাল্লাহ নগদে ডিম বাচ্চা ইনশাল্লাহ ফুটবে আল্লাহর রহমতে। সো আজকে যারা এই পেয়ারটা নেবেন অবশ্যই ইনশাল্লাহ বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারিতে একদম সস্তা দাম ইনশাল্লাহ। তবে এই পেয়ারটা আছে কত টাকা রাখবেন ভাই?
এটা ভাই এখন তো ভাই গররার অনেক দাম ভাই, আমি তো 1800 টাকা হইলে ভাই দিতে পারবো।
আচ্ছা, মানে 1800 টাকা হলে ডিম সহ সেল করতে পারবেন না?
জি ভাই, পাওয়াই যায় না গররা। জি ভাই, না না।
গররা নাই করলে চলে না ভাই? ওকে ঠিক আছে। এখানে আছে আরেক জোড়া গররা না?
জি ভাই, এটা সিলভার গররা ভাই।
এটা হলো সিলভার গররা, এটারও ডিম আছে।
এটাও ভাই দিবে ভাই, কিন্তু ভাই আমি ভাই ডিম দিব না ভাই, ডিম দিয়ে আমি রাখা দেব।
আচ্ছা ডিম রাখবেন।
হ্যাঁ ভাই,
আচ্ছা এটা নর, এটা মাদি, মাশাআল্লাহ দেখেন আপনারা। এই পেয়ারটা কত সেল করবেন এটা?
ভাই এই পেয়ারটা 2000 টাকা ভাই।
একদম
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা 100% গ্যারান্টি।
মানে ডিম ছাড়া 2000 টাকা না?
হ্যাঁ ভাই,
ওকে দর্শক দেখেন আমরা সমনে যদি একটু দেখাই আপনাদের কবুতরগুলো মাশাআল্লাহ। এই যে রানিং একটা পেয়ার সিলভার, এটা না সিলভার গররা কবুতর, একদম কত?
জি ভাই, সিলভার গররা 2000 ভাই, কোনো ফাটা ফুটা নাই, পুরো ঠিকঠাক, সব ক্লিয়ার।
একদম 2000 টাকা। দর্শক আপনার জি ক্লিয়ার আছে না? ওকে ঠিক আছে। এখানে আছে হলো একটা হলো আলকিনা, আলকি দেন তো।
একটা খাকি আর একটা সবজি।
আচ্ছা এই পেয়ারটার কি অবস্থা?
এটা ডিমে বইছে ভাই, ডিম পারছে, ডিম একটা আরেকটা মনে হয় পারবো, দুইটাই পারছে, আজকে মনে হয় আরেকটা পারছে।
কয়টা পারছে? দুইটাই পারছে। আচ্ছা কি অবস্থা এই পেয়ারটার?
এটা ভাই নিলে ভাই 700 টাকা একদম।
মাত্র 700 টাকা।
জি ভাই, 700 টাকা।
দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম 700 টাকা। আসলে ডিম বাচ্চা গ্যারান্টি সহ এই কবুতরগুলা অ্যাভেলেবল পাওয়া যায় না, আপনারা সবাই জানেন, অনেকে বিক্রি করে না রেখে, বাট ভাই সবগুলো সেল করে দিব, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ নিতে পারবেন। এখানে আছে একটা সিঙ্গেল শার্টিং কবুতর, একটু দেখাও।
একটু আমরা সামনে দেখাচ্ছি, একটু লেসটা দেখাতো, লেস
লেসটা ট্রাই করি সব ওকে।
ধরে ধরে। ওয়াও, কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা একটা নর কবুতর না?
জি ভাই। হ্যাঁ ভাই, এটা নট.
আচ্ছা, এই নটটা কত টাকা সেল হবে?
এই নটটা ভাই 800 টাকা।
800।
জি ভাই।
দর্শক এই নটটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম 800 টাকা। যাদের লাগবে তার খুব সুন্দর মাশাআল্লাহ। আরেকটা জিনিস দেখাই, দেখেন বোম্বাইটা একদম টপ কোয়ালিটির একটা বোম্বাই কবুতর। ভাই যারা চিনেন জানেন তাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তারা নগদ টাকা দিয়ে টাকা কবুতরটা কালেকশন করবেন মাশাআল্লাহ। দেখেন যে আগে টাকা দিবেন তেই কবুতরটা পাবেন, যে কোনো একজন ভাই পাইবেন মাশাআল্লাহ। অনেক সুন্দর। দেখেন এই সাদা বিউটি কবুতর দেখেন বাচ্চাগুলোর কত ইয়া করতেছে এখনো মাশাআল্লাহ। যাদের লাগবে তারাই নিবে। সদস্য এখানে আছে একটা সিরাজি কবুতর লাল, এই নর না মাদি ভাই?
জি ভাই। জি, এটা নর ভাই।
আচ্ছা, এই নটটা যদি কোনো ভাই দেন, এই নটটা কত রাখবেন আজকে ভাই?
এই নটটা ভাই 1000 টাকা একদম ভাই।
একদম 1000 টাকা না?
পুরো এক হাত ভাই, রানিং নর ভাই।
ওকে দর্শক, আজ রানিং একটা নর কবুতর যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম 1000 টাকা। ভাই আমি আবারও বলবো, যারা চিনেন জানেন তাহলে সুস্থ সবল না?
জি ভাই, কোনো মিসমার্ক নাই ভাই, পুরো ফ্রেশ। জি ভাই, গিয়ার আছে, চোখে লাল গিয়ার।
ওকে, এখানে আছে একজোড়া সিলভার, সরি হলুদ সিরাজি না?
হ্যাঁ, হলুদ ছিল।
দেখি রানিং আলগি দাও।
জি ভাই, রানিং, ডিম বাচ্চা রানিং আছে।
একটা রানিং সিরাজি কবুতর, টকটক লাল গিয়ার, এমনকি যারা পুরা দুরা ডিম বাচ্চা করতে চান তারা এই পেয়ারগুলো কালেকশন করতে।
জি ভাই,
এই পেয়ারটা কত রাখবেন ভাই?
এই পেয়ারটা ভাই 2000 টাকা ভাই।
একদম 2000।
জি ভাই।
এটার দাম পড়বে একদম 2000 টাকা। যারা চিনেন জানেন তারাই নেবেন। এটা মনে হয় নর না,
হ্যাঁ, এটা নর আর এটা মাদি।
এটা মাদি, একদম একাইটা সাইজ মাশাআল্লাহ। মানে অনেক বড় সাইজের কবুতর, এমনকি অনেক দেখতেও সুন্দর মাশাআল্লাহ।
জি ভাই।
এমনকি ডিম বাচ্চা করা দেখতে পাচ্ছেন, মুখের কালার শরীরের কালার দেখলে বোঝা যায় যে কবুতরগুলা ডিম বাচ্চা করে এখানে আসছে। দর্শক যাদের লাগবে।
জি ভাই, রাইত তো সব চুপ হয়ে রয়েছে নাই।
ওকে, মাত্র কত ভাই?
এটা ভাই 2000 টাকা।
ওকে, এই পেয়ারটা কত? এটা কি কবুতর?
এটা ভাই সবুজ গোল্লা।
আলগি দেন। সবুজ গোল্লা কবুতরটা কত রাখবেন?
সবুজ গোল্লা ভাই 800 টাকা।
সবুজ গোল্লা কবুতরটা যদি কোনো ভাই বেড়াদার নেন দাম পড়বে একদম 800 টাকা। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা রানিং।
মানে যারা ডিম বাচ্চা করতে চায় তারা না নিতে পারে।
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা একবারে রানিং আছে।
আচ্ছা, এই পাশে আছে আরেক জোড়া, এটা কি?
না ভাই, এটা না, এই শুধু এই শার্টিংটা বিক্রি, এটা নট,
এটা শার্টিংটা বার করেন তো। দর্শক শার্টিংটা দেখাচ্ছি, এটা একটা কালো শার্টিং, খুব সুন্দর মাশাআল্লাহ, একদম মানে রেয়ার না, কালারটা খুব রেয়ার না?
এটা ব্ল্যাক শার্টিং। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এই যে লেস দেখেন, করে মুড়ি সব ফ্রেশ আছে।
লেসটা দুই হাতে টান দেন, দুই হাতে টান দেন লেসটা।
এই যে দেখেন
এই যে দর্শক দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। ওকে, এটা কত সেল করেন ভাই?
লেসটা। এটা ভাই 700 টাকা।
একদম 700 টাকা না?
জি ভাই,
মানে 700 টাকা হলে এই কবুতরটা সেল হবে না?
600 টাকা রাখা যাবো।
600 হলে সেল হবে নাকি?
জি ভাই, জি জি।
আচ্ছা ঠিক আছে, ওকে। এখানে আসলে চিলা, এক আলগি দেন
অনেক চিলা ভাই। এটা ভাই ডিমে বইছে, দুইটা ডিম নিয়ে বইছে।
একটু, টান দেন তো কবুতরটা, টান দেন তো, হাড়িটা টান দেন তো, এদিকে নেন, হাড়িটা এদিকে নেন। ডিম কি আসলে দুইটা আছে ভাই? দেখি কই ভাই, কই ভাই ডিম কই ভাই?
জি ভাই, দুইটা কি কোন জমা ডিম।
ও মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন দুইটা জমা ডিম।
এই যে ভাই জমা ডিম।
দেন ভাই ভিতরে দেন, ভিতরে দিয়ে দেন, তাড়াতাড়ি হোক ডিম ফুটক তাড়াতাড়ি। আজকে যদি কোনো ভাই বা তারা এই দুইটা ডিম সহ জমা ডিম সহ যদি কোনো ভাই কবুতর নিতে চায়, হ্যাঁ তাহলে এটা কত সেল করুন ভাই?
এটা ভাই একদম ভাই 1700 টাকা ভাই।
একদম 1700 সেল করবেন না, এটা ফিক্স প্রাইস না?
জি ভাই 17, আচ্ছা 1600 টাকা, 1600 টাকা হলে দিতে পারবেন
এটা কি কন্টিনিউ ডিম বাচ্চা করে ভাই?
ভাই। কন্টিনিউ ভাই, দেখাই তো বুঝতেছেন, দুইটা ডিম দিয়া দিছে।
ইনশাআল্লাহ দর্শক যাদের লাগবে তারা নেবেন, দাম পড়বে একদম 1600 টাকা না?
জি জি ভাই, জি
মানে 1600 কি কালেকশন করতে পারবে নাকি দর্শকরা?
জি ভাই, জি জি
ইনশাআল্লাহ। এখানে আসলে এক পিস গররা না?
জি ভাই, একটা নর গররা,
নটটা থাক সমস্যা, নটটা কত সেল করবেন?
নরটা ভাই 500 টাকা।
গররা নর কত? মাত্র 500 টাকা।
জি ভাই, হ্যাঁ ভাই,
500 কি কালেকশন করতে পারবে? ঠিক আছে, ওকে। এখানে আছে একদম কালদম না? এটা কি চিনি কালদম না ইন্ডিয়ান কালদম?
হ্যাঁ ভাই, কারণ এটা ইন্ডিয়ানটা ভাই,
আচ্ছা, ইন্ডিয়ান কালদমটা কত রাখবেন?
ইন্ডিয়ান কালদমটা ভাই 1500 টাকা।
এটা যদি কোনো ভাই বোনেদের নেন দাম পড়বে একদম 1500। যাদের লাগবে তারাই নেবেন। খুব সুন্দর, অনেক সুন্দর মাশাআল্লাহ, বড় সাইজের কবুতর ইনশাআল্লাহ।